হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফারহানের আজকে থেরাপি ডেট ছিল, তো ওকে থেরাপি দিতে নিয়ে যাব, তাই রেডি হয়ে গেছি, ওকে রেডি করে দিয়েছি। আমি, ফারদিন আর ফারহান আমরা তিনজনেই যাব, আর আলামিন মাদ্রাসায় চলে যাবে। তো ডেটগুলো কন্টিনিউ যদি নেওয়া যেত তাহলে একটু বেশি ভালো হতো ফারহানের জন্য। ফারহানের এই অকুপেশন থেরাপিটা কন্টিনিউ করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আসলে ডেটের কারণে বা আর্থিক কারণে ওটা ডেটটা কন্টিনিউভাবে নেওয়া হয়নি। এক একটা থেরাপিতে 400 টাকা করে লাগে, তো এই 400 টাকার পরিবর্তে বা বিনিময়ে 45 মিনিট করে থেরাপি দেওয়া হয়। মানে সময়টা খুবই কম, তো টাইম মতো না আসলে আমারই লস হয়ে যায়। বাচ্চাকে যে ততটুক সময় থাকে ততটুক সময়ের ভিতরেই দেখে, রাইট টাইমে আসলে পুরো 45 মিনিট ধরে দেখে। আর ওই রুমগুলোর ভিতরে আসলে মূলত থেরাপি দেওয়া হয়। এক একটা বাচ্চার পিছনে এক একটা ম্যাডাম থাকে, তো ওদের জন্যে এই থেরাপিগুলো খুবই প্রয়োজনীয় বা খুবই দরকার। তাহলে এটা কন্টিনিউ করতে যদি পারা যেত তাহলে হয়তো বা ওর জেদটা একটু কমতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারহানের জন্য দোয়া করবেন।